আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লেবু। এই লেবু দিয়েও কিন্তু আপনি মানুষ একটা ধারণা পোষণ করে যে একজনের খাওয়া লেবু যদি আরেকজন খায় তাহলে নাকি এই লেবু একজনের আরেকজন খেলে নাকি তাদের মধ্যে ঝগড়া হয়, তাদের মধ্যে খারাপ একটা মুআমালাত সৃষ্টি হয়ে যায়। তো এই ধারণাটি গ্রামের মানুষের মধ্যে অনেক প্রচলন রয়েছে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে এটা খাওয়া একেবারে নিষেধ, যে একজনের চিপা লেবু আর একজন খাওয়া যাবে না, এরকম বলা হয়ে থাকে। তো এটি কতটুকু যুক্তিযুক্ত? হ্যাঁ, এর মধ্যে কিছু ব্যাখ্যা আছে। পুরনো মানুষের কথা একেবারে ফেলে দেওয়ার মতো না। আপনি এই আপনার কি বলে এই লেবু যদি আপনি একজনের আরেকজন খান, এর মধ্যে যে শত্রুতামি যে একটা বিষয়, এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, এই লেবু খেলেই যে শত্রুতামি হবে অন্যথায় হবে না, বিষয়টা এরকম নয়। শত্রুতামি যে কোনোভাবেই হতে পারে, কিন্তু এই লেবু দ্বারা কেউ একজনের চিপা লেবু আর একজন খেলে যে তার শত্রু হয়ে যাবে বা এরকম হবে, বিষয়টা সম্পূর্ণ ভুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গ্লাসের যেই জায়গা দিয়ে উনি পানি খেতেন সেই জায়গা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠোঁট লাগিয়ে খেতেন। তো এটা একটি মহা গুরুত্বপূর্ণ একটি মাসআলা। তো এজন্য আপনার বিভ্রান্তি হবেন না, অবশ্যই লেবু খেতে পারবেন, একজনের চিপা আর একজনের লেবু খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।